আসসালামু আলাইকুম। আজ আমি টাটকিনি মাছ দিয়ে পালং শাক, আলু, বেগুন রান্না করব। আর টাটকিনি মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিলাম হলুদের গুঁড়া এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিব হাতটা দিয়ে, যাতে সব মশলাগুলো একসাথে মিশে যায়। দিয়ে এবার আমি তেল নিয়েছি ফ্রাই প্যানে। এখন এই মাছগুলা ভেজে নিব, এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিব। এবার এই পাশে আমি উল্টিয়ে নিচ্ছি। টাটকিনি মাছ তো একটু ভাজা ভাজা হলে রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। এখন আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে ভাজাটা, বেশি ভাজা হয় নাই, এভাবে ভেজে নিতে হয়। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এক কাপ মতো, দিয়ে একটু ভালো করে আমি নেড়ে নিচ্ছি। আর দিব আদা, রসুন, পেঁয়াজ, জিরা পেস্ট দুই চা চামচ দিচ্ছি। দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিব। আর দিচ্ছি এক চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি ভালো করে কিন্তু এই মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে মশলাটা না পুড়ে যায়। এই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে আলু আমি এইভাবে কেটে রেখেছি, কেটে একটু ভালো করে এই মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি। আর নেব বেগুন, বেগুনটা আমি সুন্দর করে এখন কষিয়ে নেবই এই মশলার মধ্যে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব পাঁচ সাত মিনিটের মতো। আবারও পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। আর দেব কাঁচা মরিচ ফালি করে রেখেছি, এটা দিলাম। আর দিব পালং শাক, পালং শাকটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি, সেটা দিলাম। এখন শীতের সময় তো, শীতের সময় কিন্তু সবজি দিয়ে টাটকিনি মাছ রান্না করা খুবই মজাদার একটি খাবার। আপনারাও এভাবেই ট্রাই করবেন। আর দিচ্ছি ধনিয়া পাতা কুচি দিয়ে আমি এখন একটু নেড়ে দিয়ে এর উপরে যে টাটকিনি মাছটা ভেজে রেখেছিলাম সেটা এখন আমি দিয়ে দিব। এখন টাটকিনি মাছটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। আর পালং শাকে কিন্তু আমি পানি দিই নাই, পালং শাকে যেহেতু এমনিতেই পানি ওঠে এজন্য আমি আর পানি দিই নাই। তো আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। তিন থেকে চার মিনিট পর দেখেন ফিরে এলাম। আশা করি আমার এই গরম গরম টাটকিনি মাছ দিয়ে সবজি রান্না আপনাদের অনেক ভালো লাগবে। আমি একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। এখন গরম গরম পরিবেশনের পালা। আর গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব মজা লাগে এই টাটকিনি মাছ পালং শাক, বেগুন, আলু দিয়ে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।